আমরা ছোট একটা পুকুর বানিয়েছি, সেই পুকুরে সাপ পাওয়া গেছে। গাইস এই দেখেন সাপটা, কত ছোট সাপ। গাইস আজকে ওকে তিলে তিলে মারবো। দেখেন প্রথম আমরা এভাবে দিই, লাগেনি গাইস। গাইস দেখেন কিভাবে কষ্ট দিয়ে মারা লাগে। গাইস এই দেখেন কি, তারপরে ওই ওই এই দেখেন গাইস শেষ, ডেট ফেল হয়ে গেছে গাইস। তাহলে এই পুকুরটা যখন পুরোপুরি সম্পূর্ণ হবে ওই সময় একটা ভিডিও বানাবো। তাহলে গাইস এই ভিডিওতে এই পর্যন্তই থাকুক। আছে দেখেন কত অনেক কাজ হয়ে গেছে গাইস, প্রচুর কষ্ট হয় গাইস, আপনারা থাকলে বুঝতেন। আর ক্যামেরাম্যান তো ভিডিও বানাচ্ছে কষ্ট দিয়ে মারে, সে যে করলাম সে বলে করবে না। আর আরেক এই আগের ভিডিওতে দেখে আসেন আপনারা, সেখানে একটা সাপের ভিডিও ছাড়া হয়েছে। গাইস দেখেন এই যে আমাদের চীন হাঁস। গাইস কত কষ্ট। ক্যামেরাম্যান একটু তুমি করো, তুমিও করো দেখি তোমরা কি, তোমার কি শক্তি, তেঁতুল পারতে পারলা না। গাইস কত কষ্ট, শিট ম্যান। গাইস এই দেখেন আংটি, এই পলিথিন ছিল গাইস আগে, এই পলিথিনটা এখন তুলে ফেলি। এই পলিথিন দিয়ে আমরা পালছিলাম। বর্ষাকালে সব মাছ চলে গেছে গাইস, কত দুঃখ। আগে এটাকে প্রচুর রোদ পড়তো, এখন এত রোদ পড়ে না। গাইস আমাদের বাড়ির পাশে অনেক বড় বিশাল বড় একটা কবরস্থান। এই দেখেন, এই আমাদের বাড়ি এখান থেকে দেখা যায়। আমরা যেখানে পুকুর বানাচ্ছি সেই জায়গাতে দাঁড়ালে সুন্দরভাবে দেখা যায়। তাও আপনারা বলবেন রাত্রেবেলা তোমরা থাকো কিভাবে? গাইস সহ্য করে নেওয়া লাগে। গাইস দেখেন নিনজা টেকনিক। গাইস দেখেন, তাও দেখেন গাইস পরে না কীরকম আছে, কেমন একটু কাটো। গাইস দেখছেন কথা না বলে হাত দিয়ে দেখায়, কাটবে না কাটবে না। মুখে একটা ভালো খারাপ যেটাই বলেন কথা আসছিল, তো বললাম না। গাইস এই যে আমাদের আরেকটা পুকুর, বড় পুকুর, যেখানে আমাদের হাঁস গোসল করে।
গাইস, আমাদের ইয়া করা শেষ, এখন মাটি উঠাবো। দাঁড়ান, আগে একটু কেটে নিই। ক্যামেরাম্যান, আবার একটু আট। গাইস, আমরা এখন বিরতি নিচ্ছি, পরের পার্টে পুকুরটা দেখাবো। তাহলে এই ভিডিওতে এই পর্যন্ত থাকুক। আল্লাহ হাফেজ।